IELTS রিডিংয়ের চল্লিশটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি। সম্পূর্ণটা পড়া হয়ে গেলে কমেন্ট সেকশনে ডান লিখতে ভুলবেন না এবং পরবর্তীতে আবার এগুলো রিমাইন্ড করার জন্য শেয়ার করে রাখতে পারেন। ক্লারিফাই, পরিষ্কার করা। অ্যান্টিসিপেট, পূর্বানুমান করা। ডিক্লাইন, পতন। ফ্যাক্টর, উপাদান। অথরিটি, কর্তৃত্ব। অ্যাডাপ্ট, মানিয়ে নেওয়া। অল্টারনেটিভ, বিকল্প। প্রমোট, প্রচার করা। ইন্ডিকেট, নির্দেশ করা। স্ট্র্যাটেজি, কৌশল। অ্যানুয়াল, বাৎসরিক। এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা। অ্যাপ্রোপ্রিয়েট, উপযুক্ত। ফান্ডামেন্টাল, মৌলিক। অ্যাসাইন, নিয়োগ করা। অ্যাক্সেস, প্রবেশাধিকার। রেঞ্জ, ব্যাপ্তি। পারসিভ, উপলব্ধি করা। পোটেনশিয়াল, সম্ভাব্য। এক্সপ্যান্ড, সম্প্রসারণ করা। পার্টিসিপেট, অংশগ্রহণ করা। অ্যাকিউরেট, নির্ভুল। অবটেন, অর্জন করা। এক্সপোজ।